Don't touch me. তোমাদের মতো মেয়েরা না ছুলে ভালো লাগে না আমার। যেদিন ভালোবেসে কাছে টানতে চেয়েছিলাম সেদিন আসনি। তুমি কি মনে করো? তোমার একটা আচরণও আমি ভুলিনি, অনির্বাণও ভুলেনি, কিন্তু তুমি ওর সামনে গিয়ে দাঁড়ালে ওর প্রত্যেকটা কথা মনে পড়ে যাবে, এক্সাইটেড হয়ে যাবে, আরো ক্ষতি হবে আমার ছেলেটার।
আর সেটা যদি হয় তাহলে অনির্বাণের জন্য সেটা কিন্তু অনেক বেশি ক্ষতিকারক হবে।
আমি কথা দিচ্ছি, ডক্টর গুহর কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি আমি হতে দেব না। আর ডক্টর গুহ কোনোভাবে এক্সাইটেড হবেন না। যদি এক্সাইটেড হন তাহলে সঙ্গে সঙ্গে আমি সেখান থেকে চলে আসব। তার আগেও তো কিছু পর্যায় আছে, সেই সময়টুকু আমাকে থাকতে দিন, প্লিজ থাকতে দিন।
রাধিকা, এখন এসব কথা থাক, আমার মনে হয় আমাদের যাওয়ার সময় হয়ে গিয়েছে।
তাহলে আমাদের কথার বিরুদ্ধে গিয়ে আপনারা ওকে অ্যালাউ করলেন, আমরা কিন্তু আপনাদের এগেনস্টে কমপ্লেন করব।
কোথায় কমপ্লেন করবেন?
কেন? What do you think? Complain করার জায়গার অভাব আছে?
না না, কমপ্লেন করার জায়গার কোনো অভাব নেই আমি জানি, তবে আমার মনে হয় না কমপ্লেন করে খুব একটা সুরাহা হবে, কারণ আমি কিন্তু কোনো আনএথিক্যাল কাজ করিনি, কোনো বেআইনি কাজ করিনি। তাই নিজেদের স্যাটিসফ্যাকশনের জন্য আপনারা কমপ্লেন করতেই পারেন, তাতে খুব একটা লাভ হবে না। থাক, একটা অন্য কথা বলার ছিল। আচ্ছা, আপনারা কি থাকবেন না চলে যাবেন? মানে এখানে থাকার কিন্তু কোনো দরকার নেই।
জাস্ট মিনিট প্রকাশ, কে বলেছে তোমাকে থাকার দরকার নেই? এখনো 72 আওয়ার্স হতে কিন্তু বাকি আছে।
হ্যাঁ আমি জানি, কিন্তু আমি বলতে চাইছি যে patient out of danger, 72 hours না কাটলেও পেশেন্ট আউট অফ ডেঞ্জার, তাই হয়তো আপনাদের এখানে থাকার দরকার নেই।
দাদা, আমরা কেউ বাড়ি যাচ্ছি না।
বেশ, ঠিক আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা এখানে থাকতে পারেন, যাতায়াতও করতে পারেন। যদি এখানে থাকতে চান আপনাদের জন্য একটা রুম ব্যবস্থা করেছি, ওখানে গিয়ে রেস্ট করতে পারেন।
তাতে কি সুবিধা হয় আপনাদের? রাধিকাকে দিয়ে রাত চালানো যায়। এই রাধিকাকে আপনারা মানে ওর কাছে এত মাথা নত করে কেন থাকেন? কি দেখেন ওর মধ্যে? দেখি আপনারা কেউ ওকে ছাড়া কিছুই পারেন না।
রাধিকাদির মধ্যে অসম্ভব সততা আছে, আর ফাইট করার শক্তিটাও আছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে বড় বড় কথাগুলো বলছেন না, খুব ভুল করছেন। একদিন কষ্ট পাবেন, খুব অনুতপ্ত হবেন।
আপনি ভুল বলছেন। আমি যতদূর বুঝেছি রাধিকাদির সম্পর্কে এই কথাগুলো বলার জন্য আমাকে কখনোই অনুতপ্ত হতে হবে না। রাধিকাদি ওরকম মেয়েই নয়। রাধিকাদি আর যাই হোক না কেন কোনোদিন অসৎ হতে পারবে না বা ইনসিনসিয়ার হতে পারবে না। এইটুকু ভরসা আমার রাধিকাদির প্রতি আছে।
Ranja, Ranja, thank you. যখন চূড়ান্ত অসহযোগিতা হচ্ছে আমার সাথে, তখন তুমি আমার পাশে দাঁড়াচ্ছ।
আমি একা নই রাধিকাদি, আমার হাজব্যান্ডও তোমার পাশে আছে।
আপনারা কথা বলুন, আমি আসছি।
রাধিকাদি, এবার তুমিও ডিউটিতে যাও। তোমার জায়গায় যে মেডিকেল অফিসার আছে, তুমি গেলে উনি বাড়ি যাবেন।
হ্যাঁ, এখন তো 10 মিনিট সময় আছে, আমি যাচ্ছি, তুমি যাও। পিসিমণি, আমি শুধু আপনাদের একটা কথাই বলতে চাইছি, আপনারা প্লিজ আমার ওপর রাগ করে নিজেদের প্রেশার বাড়াবেন না। আর আঙ্কেল, আপনি আমাকে অনেক প্রশ্রয় দিয়েছেন, আমি আর একটু প্রশ্রয় চাইছি অনির্বাণের সুস্থ হয়ে যাওয়া পর্যন্ত। তারপর আমি আপনাদের সঙ্গে কোনো যোগাযোগ রাখবো না, আপনারা যা চাইবেন তাই হবে। অবশ্য আমি এমনিতেও যোগাযোগ রাখতাম না, এই অ্যাক্সিডেন্টটা না হলে আপনারা আমাকে কোথাও খুঁজেও পেতেন না।
দয়া করতে এসছো, বারবার তো বলছি আমরা দয়া চাই না তোমার।
না পিসিমণি, আমি দয়া করছি না। আপনারা একদিন আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, আপনারা সবাই আমাকে স্নেহ করেছেন, আমাকে প্রশ্রয় দিয়েছেন।
আজ শুধু সেই প্রশ্রয়টুকু চাইছি। আজ তোমাদের এই দুর্যোগের দিনে, অনির্বাণের এই বিপদের দিনে আমি তার পাশে থেকে যে সেই ঋণ শোধ করবো সেটা বলছি না, আমি সেই সব পুরনো দিনগুলোকে ফিরিয়ে আনতে চাইছি। সেই দিনগুলোকে আমি সেলিব্রেট করতে চাইছি শুধুমাত্র। আমি জানি ডক্টর অনির্বাণ গুহ ঠিক একদিন সুস্থ হয়ে যাবে। সেই দিন আপনারা আর আমার ওপর রাগ করতে পারবেন না, কিছুতেই পারবেন না। আমি আসছি। আমাকে সমস্ত চার্টগুলো দেখান।
চার্টগুলো তো ডিসপ্লে করা রয়েছে ম্যাম।
ও, আমি দেখে নিচ্ছি। এখন তো অনেক বেটার। পেশেন্ট কি ঘুমোচ্ছেন?
হ্যাঁ, পেশেন্ট ঘুমোচ্ছে, মাঝে মাঝে ঘুম ভাঙছে, এখন একটু একটু সেন্স এসেছে। তবে আমার মনে হয় এই সময় পেশেন্টের সাথে কথা বলাটা বা কথা বলতে চাওয়াটা ঠিক হবে না।
আমি কিন্তু ডক্টর রাধিকা মজুমদার, হোপফুলি আপনি বুঝতেই পারছেন আমার ডক্টর ডিগ্রিটা এই গ্রাউন্ডেরই।
তবুও আমি তো এখন এখানে চার্জে আছি ম্যাম, আমার যেটা ঠিক মনে হয়েছে সেটা তো আমাকে বলতেই হবে। আমি তো এখানে সার্ভিস করি, যদি আমার এতটুকু গাফিলতি হয় আমাকে তো উপর থেকে ছেড়ে দেবে না। তাছাড়া আমি সবার ক্ষেত্রে যেটা বলি আপনাকে সেটাই বললাম। আর আপনি তো পেশেন্টের অফিসিয়ালি টেক কেয়ার করছেন না।
আপনি কি করে জানলেন যে আমি অফিসিয়ালি পেশেন্টের টেক কেয়ার করছি না? আপনি অফিস থেকে জেনে নিন, আমি এখন এ কদিন ওনার চার্জেই থাকবো। আপনি এখন যেতে পারেন, কোনো অসুবিধা হলে আমি আপনাকে ডাকবো, আমি পেশেন্টের কাছে আছি।
ম্যাম এখন তো আমার এখানে ডিউটি, আমি কোথায় যাব?
না না, আপনার ডিউটি ঠিক আছে, কিন্তু দরকার হলে আমি ডাকবো, আমি তো আছি এখন। আপনি রিলিফ নিলে নিতে পারেন। আর শুনুন, আমি জানি নার্সের কি ডিউটি, নার্স কি কি কাজ করে। আপনি যদি টায়ার্ড ফিল করেন আপনি যেতে পারেন, আমি তো আপনাকে বলছি I can manage.
তাহলে আমি জাস্ট একটু খেয়ে আসছি।
হ্যাঁ, আপনি খেয়ে আসতে পারেন।
যদি আগে থেকে আমাকে জানানো হতো তাহলে আমি ঠাকুরকে বলতাম। এর থেকে আমার মরে যাওয়াই ভালো ছিল। ডক্টর গুহ, আপনি কিছু বলতে চান? কিচ্ছু হয়নি ডক্টর গুহ আপনার। আপনি প্লিজ কাঁদবেন না, আপনার কিচ্ছু হয়নি। আর আপনি না ফাইটার, আপনি সবসময় ফাইট করতে ভালোবাসেন। আপনি এখন ভালো আছেন, আউট অফ ডেঞ্জার। প্লিজ কাঁদবেন না। আপনি তো একটা নতুন জীবন ফিরে পেয়েছেন, আর এই জীবনটাকে আপনি একটা ভালো কাজে লাগান। একটা সুন্দর জীবন পেয়েছেন আপনি। এখনই ওনার কথা বলা উচিত। যদি কোনো মানসিক আঘাত লেগে থাকে, এখন যদি কথা না বলে এরপর কথা বলতে সমস্যা হবে। কিন্তু কি করে কথা বলাবো আমি ওনাকে? আমার বদলে কি অন্য কেউ থাকলে কথা বলতো? কিন্তু অন্য কারোর সঙ্গেও তো কথা বলেননি।
চলো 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 পাল্টাই।